যারা ছেঁড়া স্টাইল পরতে চান তাদের জন্য এই প্যান্টটা দেখুন।
এটা অরিজিনাল স্মোকের মাল একদম।
এটা কিন্তু অরিজিনাল স্মোকের একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ একদম অরিজিনাল স্মোকের, একদম একবারে বারোশো স্মোকের অরিজিনাল একদম ফিটিংস।
হ্যাঁ দেখি তো ভিতরে সামনে ওয়াশ করে,
এটা আপনার ন্যারো শেপ, সুন্দর মতো পারবেন ন্যারো শেপের মধ্যে খুবই চিজ।
খুবই চমৎকার একটি ছেঁড়া স্টাইলের প্যান্ট। যারা পরতে চান এই প্যান্টটি দেখ
আর ছিঁড়া কাপড় দেওয়া আছে, কালার হবে এটা একটু লাইট, এটা র বডির লাইটটা এটা সুন্দর হ্যাভি মাল।
দেখেন এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর স্লিম ফিটের ভিতরে।
এগুলো কাপড় বডি অনেক বড়, ওদের আবার হুম গার্ডসের একটা মাল, হেভি একটা মাল গার্ডসের।
এটা গার্সিয়া।
এটা একটি কালার গার্ডসের একদম ইনটেক হ্যাভি মাল,
দেখেন এই প্যান্টটা কিন্তু একবারে সুপার ইনটেক, একটু ডিপের ভিতরে। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের অরিজিনাল বাটন রিপিট লাগানো আছে, একবারে অথেন্টিক প্রোডাক্ট।
একদম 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 অরিজিনাল। এটাও সব, এটাও সাইজ আছে দেওয়া যাবে বত্রিশ র কালার, র বডিটা র বডি।
র কালার স্টিচ, কাপড়টা কি স্টিচ?
হুম স্টিচ হয়, স্টিচ সব প্যানই এখন বর্তমানে স্টিচ, এটা স্টিচ, সবই স্টিচ।
হ্যাঁ দেখা দেন তো এগুলোর একবারে।
আর এই যে অরিজিনাল পাইলটের মাল, এটা একদম ইনটেক অরিজিনাল পাইলটের।
আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল Export এর বড় বড় ব্র্যান্ডের প্যান্ট চান তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের সাথে বরাবরের মতন লিটন ভাই আছে। লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কালেকশন নিয়ে আসলেন Export এর?
আজকে garments এর কিছু কালেকশন নিয়ে আসছি, নতুন ভালো ব্র্যান্ডের হয় garments এর অনেক মালই আসছে।
হ্যাঁ নতুন কারো, ঠিক আছে দেখেন কালেকশনগুলো
আজকে কিছু মাল দেখায়। হয় হচ্ছে আপনার পাইলটের, অরিজিনাল পাইলটের মাল, পাইলট।
দেখেন। এটা কি এটা অরিজিনাল পাইলট ব্র্যান্ডের তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার হ্যাঁ স্লিম ফিট, হ্যাঁ স্লিম ফিট পাইলটের স্টিচ মাল, র কালার, র বডিটা, র বডি।
স্লিম ফিট অরিজিনাল পাইলটের, র কালার স্টিচ, কাপড়টা কি স্টিচ?
হুম স্টিচ হয়, স্টিচ সব প্যানই এখন বর্তমানে স্টিচ, এটা স্টিচ, সবই স্টিচ।
হ্যাঁ দেখা দেন তো এগুলোর একবারে।
আর এই যে অরিজিনাল পাইলটের মাল, এটা একদম ইনটেক অরিজিনাল পাইলটের।
হ্যাঁ একবারে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু এটা Export এর র কালার, র কালারের ভিতরে এগুলো সাইজ থাকবে অ্যাভেলেবেল তাই তো?
হুম একদম র কালার, এটা বলে র কালার, র কালার। এটা সাইজ, হুম এটা সাইজ হবে, এটা সাইজ হবে আপনার বত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ মতো সাইজ আছে, বিয়াল্লিশ চল্লিশ সব সাইজ আছে, দেওয়া যাবে।
হ্যাঁ বত্রিশ থেকে,
আর এটার প্রাইস পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। এগুলো প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন, খুবই একবারে hundred percent super intact original Export এর, একবারে ইনটেক মাল।
এটা হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, একদম intact, hundred percent intact, super intact intact. হ্যাঁ এগুলো আমাদের ভাষা মাল, একদম ইনটেক মাল। এটা কালার আছে আরেকটা, আর আরো দুটো কালার আছে, এই যে একটা কালার হবে এটা একটু লাইট, এটা র বডির লাইটটা এটা সুন্দর হ্যাভি মাল।
হ্যাঁ দেখেন এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর স্লিম ফিটের ভিতরে।
এগুলো কাপড় বডি অনেক বড়, ওদের আপনার দুই বছর তিন বছর পরলে কিছু হবে না, দুই তিন বছর পরলে কিছু হবে না।
হ্যাঁ ব্যাক সাইডটা দেখি তো, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, খুবই জোস একটি প্যান্ট।
হুম খুব সুন্দর।
এগুলোরও সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হুম সাইজ অ্যাভেলেবল, কাপড় অনেক ভালো।
এগুলো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটাও পাইলটের, পাইলটের এটার প্রাইস আপনার নয়শো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইসও অনলি নয়শো টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ পাইলটের যেটা সেটা নয়শো পঞ্চাশ টাকা সাইজ আছে।
হ্যাঁ আর যারা হোলসেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা ওনারা বলে দিবে।
হুম বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটার ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক এটা অন্যটা আবার হুম গার্ডসের একটা মাল, হেভি একটা মাল গার্ডসের, দেখতে পারেন গার্ডসের একদম ইনটেক হ্যাভি মাল,
এটা গার্সিয়া। দেখেন এই প্যান্টটা কিন্তু একবারে সুপার ইনটেক, একটু ডিপের ভিতরে। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের অরিজিনাল বাটন রিপিট লাগানো আছে, একবারে অথেন্টিক প্রোডাক্ট।
একদম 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 অরিজিনাল। এটাও সব, এটাও সাইজ আছে, দেওয়া যাবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে এটারও।
এগুলোরও সাইজ বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
হুম এটা ঠিক আছে।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন গার্সিয়ার?
এটার প্রাইস রাখতে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইসও অনলি নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল।
এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, একদম ইনটেক মাল। হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে। আর স্টিচ আর হবে, হয় আর একটা কালো আছে, পাইলটের কালো আছে, পাইলটের কালো, হ্যাঁ পাইলটের কালোটা ব্ল্যাকটা, পাইলটের ব্ল্যাক।
ফ্যাব্রিক স্টিচ, এটা পাইলট ব্র্যান্ডের ব্ল্যাকটা। দেখেন খুবই চমৎকার একটি প্যান্ট, ব্ল্যাক। যারা ব্ল্যাক চান এই প্যান্টটি দেখতে পারেন।
হুম একদম ফুল স্টিচ, ফুল স্টিচের মধ্যে ব্ল্যাক, একদম অরিজিনাল পাইলটের, একদম রিপিট বাটন সবই অরিজিনাল, একদম একদম অরিজিনাল বাটন, অরিজিনাল পাইলটের নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অরিজিনাল লাগানো থাকবে। এগুলোর প্রাইস অনলি নশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি প্যান্ট।
এটা সাইজ আছে দেওয়া যাবে, সব সাইজ আছে, দেওয়া যাবে, সাইজ আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
আর হচ্ছে এখান থেকে আপনি একটা টমি মাল আছে, টমি, টমি মাল, হ্যাঁ টমি, এটা মাল টমি আমার কাছে পাবেন, আবার টমি পাবেন, টম টেলর, টম টম সন সব পাবেন, মানে টমি সব করে প্যান্ট পাওয়াতে পাবেন।
এটা টমির সব ব্র্যান্ডে। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু গ্রাইন্ডিং করা আছে, খুবই চমৎকার একটি কালার।
এটা হালকা স্কেচ হবে, হুম হালকা স্কেচ হবে, হ্যাপি একটা মাল।
হ্যাঁ, এগুলোরও তো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটাও সাইজ আছে, এটাও সাইজ বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, এটা দেওয়া যাবে, সাইজ আছে।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন টমির?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি নশো টাকা।
আর একটু কমায় দেন ভাই।
না এটা এমনি কমাইছি, এগুলোর প্রাইস আমাদের ছিল এক হাজার পঞ্চাশ ছিল আমাদের, ঠিক আছে। আমি আপনার তাও একশো কমাই দিয়েছি, আপনার আমি নশো রাখবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে কি থাকছে?
এটা সবার আছে একটা আছে অনলিয়ন সনের, অনলিয়ন সন, এটা হ্যাপি একটা মাল, অনলিয়ন সন একটা ইনটেক মাল, একদম ইনটেক, একদম অনলিয়ন সনের।
এই আরেকটি প্যান্ট আছে দেখেন, দেখেন এটা অনলি অ্যান্ড সনসের, একবারে সুপার ইনটেক, খুবই চমৎকার একটি প্যান্ট, ন্যারো শেপের ভিতরে।
এটা ন্যারোসের মধ্যে, এটা খুবই সুন্দর টাকা।
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, একবারে অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকমের কোনো ঝামেলা নাই, হান্ড্রেড ফ্রেশ পাবেন।
হুম এটা অরিজিনাল একদম, একদম ফ্রেশ। সাইজ আছে, হ্যাঁ এটা সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে।
এগুলোর সাইজ কি থাকবে?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার ইয়া, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
অনলাইন সন যেটা, এটা আটশো টাকা রাখবে, অনলি আটশো টাকা।
এগুলোর প্রাইস অনলি আটশো টাকা আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে?
এটা সাইজ থেকে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ বত্রিশ বিয়াল্লিশ পর্যন্ত। অনলি সন আটশো টাকা।
অনলি অ্যান্ড সন্স আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা, ঠিক আছে। আর আছে যে এটা হচ্ছে আপনার বেরানা, রিপাবলিকের একটা মাল, বেরানা অরিজিনাল বেরানা একটা মাল, বেরানার মাল
দেখেন এটা অরিজিনাল বানানা রিপাবলিকের একটা প্যান্ট, খুবই চমৎকার।
একদমই একবারে ইনটেক অরিজিনাল বেরানা, এই যে দেখো আছে অরিজিনাল বেরানার মাল, একদম ইনটেক মাল।
দেখেন সুপার ইনটেক প্রোডাক্ট এগুলো। এগুলোর তো সাইজ অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ এটা সাইজও আছে দেওয়া যাবে, ঠিক আছে। এটার প্রাইসও আছে, সাইজ আছে দেওয়া যাবে, হ্যাপিটা মাল।
হুম, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম সাইজ আছে, এটার প্রাইস আটশো টাকা।
এগুলোর প্রাইস অনলি আটশো টাকায় পেয়ে যাবেন।
হুম এটা কাপড়টা সফট আছে আর প্লাস স্টিচ বেশি, সফটের মধ্যে।
কাপড়গুলো খুবই সুইটেবল ফ্যাব্রিক আর স্টিচের ভিতরে।
হুম
তো এই ছিল,
আর হলো গিয়ে একটা ব্ল্যাক হবে এইচ এন এম এর, এটা এটা এইচ এন এম, যারা একটু কম স্টিচ চাচ্ছেন, হ্যাঁ তার জন্য এগুলা একটু কম স্টিচের মধ্যে, এটা হালকা স্টিচ, এটা সুন্দর।
দেখেন এই যে খুবই চমৎকার একবারে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট।
হ্যাঁ এটা আপনার এইচ এন এম মাল, ভালো মাল, এইচ এন এম ব্র্যান্ডের, এইচ এন এম ভালো ব্র্যান্ডের মাল।
হ্যাঁ,
এটা সাইজ আছে দেওয়া যাবে সব সাইজ, এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বত্রিশ থেকে চল্লিশ অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন, অরিজিনাল এইচ এন এম এর।
এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটা। হুম এটা এইচ এন এম মাল, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। সব সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
ইউজ ফ্লোর মাল, এটা যারা একটু পাতলা সফটও চাচ্ছে, পাতলার মধ্যে গরমের সময় অনেক আরাম পাবে, এটা তাদের জন্য।
দেখেন এটা, হ্যাঁ তাদের জন্য সুপার স্টিচ।
এটা কিন্তু ফুল স্টিচ, আপনার অনেক সফট, অনেক পাতলার মধ্যে সফট, হ্যাঁ অরিজিনাল ইউজ ফ্লোর মাল একদম, একদম ইনটেক, একদম ইউজ ফ্লোর অরিজিনাল, রিপিট সবই অরিজিনাল, ইউজ ফ্লোর অরিজিনাল।
এগুলো এটা কি অরিজিনাল ইউএস পোলো না? সব অরিজিনাল লাগানো আছে, পুরো অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ এই যে ইউজ ফ্লোর অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ দেখি তো সামনে ওয়াশটা।
এটা সাইজ আছে, এটা সাইজ সবগুলো সাইজ আপনার দেওয়া যাবে। এটা এটা আঠাশ থেকে এটা সাইজ হবে চল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ এগুলো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি ইউজ পোলোর প্যান্ট,
হ্যাঁ এটা সাইজ হবে আঠাশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সব সাইজ হয়ে যাবো। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
আর
খুবই সুন্দর একটি প্যান্ট,
একটা মাল আছে স্মোকের, একটা মাল আছে যারা ছিঁড়ে পড়বেন, ছিঁড়ার মধ্যে বেশি ছিঁড়া, এটা অরিজিনাল স্মোকের মাল একদম, হ্যাঁ একদম অরিজিনাল স্মোকের, একদম একবারে বারো শুদ্ধ স্মোকের অরিজিনাল একদম ফিটিংস।
যারা ছেঁড়া স্টাইল করতে চান তাদের জন্য এই প্যান্টটি দেখেন। এটা কিন্তু অরিজিনাল স্মোকের একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। হ্যাঁ দেখি তো ভিতরে সামনে ওয়াশটা,
এটা আপনার ন্যারো শেপ সুন্দর মতো পারবেন, ন্যারো শেপের মধ্যে ফুল স্টিচ আর ছিঁড়া কাপড় দেওয়া আছে ভিতরে, প্রত্যেকটা মধ্যে কাপড় দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
খুবই চমৎকার একটি ছেঁড়া স্টাইলের প্যান্ট। যারা পরতে চান এই প্যান্টটি দেখতে পারেন। হ্যাঁ সাপোর্টিং লাগানো আছে। এগুলো প্রাইস কত দিচ্ছেন স্মোকের?
এটা ফুল স্টিচ, এটার প্রাইস আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আপনি আটশো পঞ্চাশ টাকা, একদম ইনটেক মাল, সাইজ আছে দেওয়া যাবে।
এগুলো প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাবেন। হ্যাঁ আর যারা হোলসেল নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা হোলসেল প্রাইসটা বলে দিবে।
হুম আর এটারই সেম একটা আছে ডিফারেন্ট, ওটা আবার ছিঁড়া কম, হালকা ছিঁড়া, হালকা স্কেচের মধ্যে সেম প্যান্ট, এটা স্মোকের হ্যাভি একটু, এটা হালকা, এটা গ্যাংিং স্কেচ তো হালকা, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, বারো অরিজিনাল, স্মোকের অরিজিনাল।
দেখি দেখেন খুবই জোস একটা ওয়াশ, মারাত্মক একটি ওয়াশ, খুবই চমৎকার ডার্টি কালারের ভিতরে। দেখেন একবারে স্মোকের অরিজিনাল লাগানো।
হুম এটা সাইজ আছে, মাল বেশি নাই আমার কাছে, একটা মাল আছে বেশি নাই, বেশি নাই, যে আগে পাবেন সেই পাবেন, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখি, খুবই চমৎকার। দেখেন
মালটা বেশি নাই আমার কাছে, মাল শেষ হয়ে গেছে।
যারা আগে আসবেন তারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন, সুপার স্টিচ।
এটা একদম সুপার স্টিচ, ফুল স্টিচের মধ্যে একদম। হুম সাইজ আছে, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, স্মোকের প্রাইস আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
আর সামনে আরো পাবেন আসলে।
হিউজ Export এর কালেকশন আছে, আপনারা চাইলে দোকানে এসেও দেখে নিতে পারেন, হিউজ কালেকশন আছে। আমাদের লোকেশনটি হচ্ছে Dhaka new market Chandrima super market, সাতচল্লিশ নম্বর দোকান, আয়শা প্যান্ট হাউস। চাইলে সরাসরি আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।